আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যাচ্ছি হলো বড় ভাইদের বাসায়। চলেন বড় ভাইদের বাসায় যাই, দেখি ভাস্তি বাইস্তা কি করছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর তারা কি কি করছে দেখি। তাদের বাসায় যাচ্ছি কারণ হলো অনেক দিন হয়ে গেছে যাওয়া হয় না। দেখি তারা কি বলে আর তারা কি করছে দেখি। তাহলে চলেন একসাথে যাই। তো এই তো চলে আসলাম। এই যে দেখেন কি, আমার ছোট বাইস্তা। এই যে আমার বড় ভাইয়ের বাসা এটা। তো এই যে হ্যাঁ, এটা হলো আমার বড় বাস্তি। কি পাক শাক করছে? হ্যাঁ, কি পাকাইছে দেখেন। এই যে আমার ছোট ভাইস্তায় গাড়ি নিয়ে খেলছে। গাড়িটা চালাচ্ছে হলো মোবাইলের উপরে। বাবা, আমি এই গাড়িতে কি করব? এই গাড়ি আমি চালাবো? হ্যাঁ বাবা, এই গাড়িটা কি আমি চালাবো? ওটা তুমি? আচ্ছা, ওটা তুমি চালাবা। এটা দেখেন, গাড়ি এটা আমাকে দিয়ে দিচ্ছে, উনি ওটা চালাবে, এটা আমাকে দিয়ে চালাবে। হ্যাঁ, আচ্ছা একটা বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন, বাচ্চারা ফোন পাইলে কইলাম হাতে নিয়ে হয় গেমস খেলে, না হলে ভিডিও দেখে, কার্টুন দেখে, ঠিক আছে। আর আমার এই বাইস্তায় মোবাইলের উপরে গাড়ি চালাচ্ছে, মানে ওনার কোনো ভিডিও দেখার কোনো ইচ্ছাই নাই, ঠিক আছে। ওনার এই যে টেলিভিশনে মনে করেন যে কার্টুন ছেড়ে রাখছে, কার্টুন স্টক, কিন্তু সে হলো মোবাইলের উপরে গাড়ি চালাচ্ছে। <laughs> বিষয়টা এরকম কিছু। তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মোবাইল, আপুর মোবাইল এটা। হ্যাঁ, ওই যে আমার বড় ভাস্তি হাতের ফোনটা এটাই দেখাচ্ছে। তো চলেন একসাথে যা দেখি বড় ভাবি কি পাকশাক করতেছে, কি রান্না বান্না করবে দেখি। এই কি মুরগির হাত পাও না? মুরগির হাত পাও। এই সকালকার নাস্তা। চুলায় যে আমার জন্য চা বহাইছে।
নিচ্ছি। তো বিষয়টা এরকম হয়েছে, আমি তো বড় ভাইদের বাসায় আসি না। আমি পিছনের এক ভিডিওতে বলেছিলাম বড় ভাই মালয়েশিয়া ছিল, তার সাথে দেখা হয় নাই গা। তো আজকে দেখা হয়েছে, তো তার আমি ফেস করতে পারি নাই, কারণ সে বাজারে গেছে, বাজার থেকে আসবে, আসার পর তার সাথে দেখা হবে আমার, মানে কথা হবে। দেখা তো হইছেই, সিঁড়িতে দেখা হইছে। তা বললাম যে তুই বাসায় যা বস, আমি আসতেছি। তা আমি বললাম যে ঠিক আছে তুমি আসো, আমি বাসায় বসলাম। আর বড় ভাস্তি ছোট ভাস্তি কি করতেছে সেগুলো ওদের সাথে যা একটু গল্প টল্প করি। তো বড় ভাস্তি চা দিছে, একটা মগ ভরে চা দিছে। তো জিজ্ঞেস করলাম এত চা? আমি তো এর চেয়ে বড় মগ দিয়ে চা খাই। আমি বলি, বাবা এত চা খাইতে পারো? হ। তো ঠিক আছে, দেখাচ্ছি আপনারে আমার ছোট ভাস্তিরে, বড় ভাস্তিরে আর ছোট ভাস্তিরে দেখাচ্ছি। আর ভাবি একটু বাজারে গেছে ভাইয়ের সাথে, তো আসলে অবশ্যই দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
তুমি
দেখেন কি করতেছে।
তোমার লিপস্টিক না দিয়ে হাতে দিয়া লাগছো, চোখ মনে করে একেবারে ভয় পালাইছে।
হ্যালো ছোট ভাস্তি, কি করে, কি হইছে?
কিছু হয় নাই, আয়না ভাঙছে।
গ্লাস গ্লাস কার আয়না ভাঙছে? ও আয়না ভেঙ্গা লাইছে। তো এই তো আমার এই যে বড় ভাস্তি, আমার ভাস্তি খালি কইতে চায় যে তুমি তো বাসায় আহো না, তোমারে ফোন দিলে তোমারে ডাক দিলে তুমি তো সহজে আহো না, নাকি?
হুম, না আসে না, আজকে আসছে প্রায় এক মাস পরে।
হ্যাঁ, তাও কিসের জন্য আসে সেটা তো আপনাদের বললামই, এর আগের ভিডিও তো বলছিলাম।
হ্যাঁ।
তো আসছি, বড় ভাইয়ের একটু বাইরে আছে, ভাবিও বাইরে আছে। তো ঠিক আছে, বাসায় যাব, বাসায় যেয়ে দেখি আম্মু কি করতেছে, কি পাকশাক করতেছে, সেগুলো একটু তুলে ধরবো না আপনাদের সাথে। আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, জানি আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে আসে। ঠিক আছে, চলেন তাহলে বাসায় যাই, বাসায় যাই দেখি আম্মু কি পাকশাক করতেছে, আম্মু কি করতেছে। তো এই তো বাসা চলে আসছি। এখন আম্মু কি পাকশাক করছে, মানে কি পাকাইছে সকালবেলা, তো এটাই আপনাদের মাঝে তুলে ধরবো। দেখি চলেন আম্মু কি করতেছে পাকঘরে। আম্মু কি পাকাইছো?
হ্যাঁ, পাকাইছি তেলাপিয়া মাছ, ডাল,
কই দেখি। তেলাপিয়া মাছ, ডাল, এটা কি বাজি?
তেলাপিয়া মাছ, ডাল, বাজি, বটবটি বাজি, হুম হুম, নাস্তা, নাস্তা খাইব, ভাত,
বটবটি বাজি, বটবটি দিয়া আলু দিয়া নাস্তা। আরে ভাত খেলে তো ভাত খাইলো, নাস্তা খাইলে তো নাস্তা।
সকালের নাস্তা।
মোরসালিন গেছে গা?
মুসালিন গেছে
বড় ভাগ্নে রয়েছে, এখন সেও যাবে একটু পর।